আমরা আজকে বছরের শুরু বলেছি এজন্যই যে দু হাজার পঁচিশ সাল ইংরেজি বর্ষ এটি আমরা পরিচিত, এজন্য অনেকে এই দিনটাকে মনে করে, অনেকে মনে করেন যে আজকে যদি ভালো খাই পুরো বছর ভালো খাবো, আজকে যদি ভালো পোশাক পরি পুরো বছর ভালো পোশাক পরতে পারবো, আজকে যদি মানে ইত্যাদি এমন এমন কাজ করি তাহলে আমার জীবনটা সুখী হবে। এ ধরনের কুসংস্কৃতি আজকে সমাজের প্রত্যেকটা ছেলে মেয়ে ভাই বোনদের মধ্যে, প্রায় একটা বড় অংশ মুসলিমদের মধ্যে এই কুসংস্কৃতির শিক্ষা রয়েছে। আমরা সেই কুসংস্কারকে বন্ধ করতে চাই, বোঝাতে চাই কোনোদিন বছরের সাথে দিনের সাথে সম্পর্ক নেই যে এই দিনে এই করলে আপনার রিজিকে বারাকা আসবে, আপনি ভালো খাবেন ভালো থাকবেন, এমনটি নয়। ইসলাম মনে রাখতে হবে, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান, যে ইসলামের প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা দিন, ক্ষণ, প্রতিটা মুহূর্ত একটি সুন্দর সাজানো একটা ধর্ম, যেটিকে আল্লাহ পরিপূর্ণ জীবন ধর্ম বলেছেন। এই জন্য কোনো মানুষ, আমাদের শ্রেণী, আমাদের ছোট ছোট বাচ্চারা, আমাদের ছেলেমেয়েরা, আমাদের ভাই বোনেরা যদি মনে করেন বিজাতীয় কালচারগুলো খুবই সুন্দর, তাদের সৌন্দর্য আকৃষ্ট করছে, তাদের নিকট আমাদের মেসেজ যে আমরা এমন একটা ধর্ম লালন করি, এমন একটা ধর্মকে অনুসরণ করি, যেই ধর্মটি আমাদের আসমান, জমিন, পাহাড়, পর্বত, গোটা বিশ্ব জগতের সৃষ্টিকর্তা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক নির্ধারিত আল ইসলাম। ইসলাম আমরা ফলো করি। কোন মানুষ যদি ইসলাম ছাড়া অন্য কোনো মতাদর্শ অনুসরণ করে, ফালান ইউকবাল, কখনোই সেটা গ্রহণযোগ্য হবে না, সেটা কখনোই অ্যাকসেপ্টেবল ধর্ম, রিলিজন হতে পারে না। সো ভিন্ন ধর্মের মানুষেরা যতই তারা আকর্ষণীয় কাজ করুক না কেন, যতই ভালো কাজ করুক না কেন, তাদের এই ভালো কাজ কোনোই ধর্তব্য হবে না। মূলে যদি ঠিক না থাকে, শাখা রেখে কোনো লাভ হবে না। একটি গাছের মূল যদি নষ্ট হয়ে যায়, গাছের ফল মূল, গাছের পাতা, সেগুলো আর ঠিক থাকতে পারে না। তাই যতই সবুজ আমরা দেখাতে চাই না কেন, যতই আকর্ষণীয় কাজ করি না কেন, যতই সুন্দর পোশাক পরি না কেন, যতই সামাজিক আন্তর্জাতিক কাজগুলো করি না কেন, যদি ইসলামিক রুলস অনুযায়ী না হয়, ইসলামিক শিক্ষা অনুযায়ী না হয়, তাহলে সেটা অ্যাকসেপ্টেবল হবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা ইব্রাহিমের চব্বিশ নম্বর আয়াতে বলছেন যে ইসলামের মূল শিকড়টা হচ্ছে কালিমাতুত তাওহীদের উপরে। কালিমাতুত তাওহীদে বিশ্বাসী হতে হবে, যেই কালিমা তাওহীদের পরিচয় আল্লাহ তাআলা দিয়েছেন যে কাশাজারাতিন তাইয়্যিবাতিন, একটি পবিত্র গাছের মতো। সেই পবিত্র গাছ, একটি গাছের উদাহরণ দিয়ে বলেছেন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা, একটি গাছ যার শিকড়টা থাকে নিচে এবং যার পাতাগুলো আকাশের দিকে ছেয়ে থাকে। শিকড় যদি নষ্ট হয়ে যায়, তাওহীদ যদি নষ্ট হয়ে যায়, তাওহীদ এক আল্লাহকে বিশ্বাস যদি ছুটে যায়, উলুহিয়াত রুবুবিয়্যাত ছুটে যায়, আসমা ওয়া সিফাত যদি বিশ্বাস না থাকে, তাহলে আপনার হাজার গাছের পাতা ডালমাল যতই বড় হোক না কেন, যতই আপনার দৈনন্দিন কালচার, যতই সংস্কৃতি ভালো হোক না কেন, সেটি আল্লাহ নিকট গ্রহণযোগ্য হবে না।